সত্যি কথা হবে। আর সেটা যদি আমরা প্রমাণ করতে পারি আপনি মিথ্যা কথা বলছেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন।
না তো না
আমার কথা হচ্ছে আপনি কি এটা তিনশো পঞ্চাশ টাকা দাম চাইছেন কিনা?
চাইছিলাম, চাইছি আমি বলছি হ্যাঁ চাইছি চাইছি।
চাইছেন আপনি? হ্যাঁ, কেন চাইছেন? আচ্ছা, ওই যে দেখেন লেখা আছে দুই লিটার নয় বোতল, এই যে এক, এক লিটার,
হ্যাঁ,
সব তেলই আছে, তেল নাই, শুধু বলতেছে তেল নাই, কিন্তু সব তেলই আছে এখানে মজুত করাই আছে।
হ্যাঁ দুই লিটার, হুম, এটাও তো দুই লিটার রূপচাঁদা। বাংলাদেশে কোনো আইন তো বলে না যে গায়ের মূল্যের থেকে বেশি দামে বিক্রি করা যাবে।
বেশি দাম। জি জি
তো আপনি যদি এর থেকে বেশি দামে কিনে আনেন তাহলেও আপনি অপরাধী, সত্যি কথা হবে।
জি স্যার।
আর সেটা যদি আমরা প্রমাণ করতে পারি আপনি মিথ্যা কথা বলছেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন।
না তো না না ব্যাপারটা কি, এই মালটা না না আমরা এটা অন্য মাল নিয়ে ওর সাথে লওয়া লাগে, ঠিক আছে।
যেই কাজটাকে আপনি করছেন সেটাই শুধু বলেন। আরে বাবা, অন্য মাল না, আমার কথা হচ্ছে আপনি কি এটা তিনশো পঞ্চাশ টাকা দাম চাইছেন কিনা?
চাইছিলাম, চাইছি আমি বলছি হ্যাঁ চাইছি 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 এই মালের সাথে অন্য মাল নেওয়া লাগছে,
চাইছেন আপনি? হ্যাঁ, কেন চাইছেন? না, অন্য মাল কি আপনি বিক্রি করবেন না?
অন্য মাল কম দামে বেচা লাগে ভাই।
মানে আপনি তো বিক্রি তো করবেন নাকি? অন্য মাল তো বিক্রি করবেন, কিন্তু এই মাল আপনার তিনশো চৌত্রিশ টাকার থেকে বেশি দাম ধরছে ওনারা,
হ্যাঁ হ্যাঁ, তো কথা শোনে একসাথে তেল দেয় সরষের তেল তিনশো চৌত্রিশ তেত্রিশ টাকা ধরছে আমাদের কাছে ধরছে না।
তেত্রিশ টাকা ধরছে, তার মানে তারা তো আপনার তিনশো চৌত্রিশ টাকার বেশি ধরেন নাই।
আর এক একসাথে একসাথে সরষের তেল দিতাম,
ওটা কাগজটা বের করেন,
আরেকটা ওনাদের
সরষের তেল আছে।
বের করেন।
ভাই, আপনাদের যে প্যাকেট তেলটা কোনটা?
হুম, এই এইটা খুঁজতে ওই বের করুন না।
প্যাকেট আছে, আছে, কথা বলেন না, আছে।
তোমাদের কই সাবগ্রাম রোডের কোনো ডিলার নাকি কোনো
না স্যার, এমনি দোকানদার।
হ্যাঁ, এই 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 তথ্যটা নেন তো স্যার, এই তথ্যটা নেন তো।
বড় দোকানদার? আরে না, এইটা এখন এমনি বলতেছে, আপনি কি বলেন?
ওনারা ওই কথাটা বলতেছে বারবার।
এরকম হলে সবাই তো তাহলে ওইখান থেকে গিয়ে তেল কিনে নিয়ে আসে।
না না, কিনে আসি করছে যে দুই পিস তেল আছে নেবেন।
দুই পিস তেল
হ্যাঁ, আর দুটো পিস তেল আছে।
কয় টাকা করে?
লেখা তো কত কম আছে স্যার?
না, ওনারা তো ভিতর থেকে নিয়ে এসে দিচ্ছে, ওনাদের গোডাউন আছে।
না না, এটি তেল, এটি
ওই যে ওনার গোডাউন থেকে নিয়ে এসে দিল, এখন এই দুটো গোডাউন থেকে নিয়ে এসে দিল, দুটো চাইছে বলে দুটো এনে দিল।
গোডাউন থেকে।
দুটো গোডাউন দেখেন, এইটি আছে স্যার।
আচ্ছা, আপনার গোডাউন কোথায় কোথায় আছে? হুম, চলেন আপনার গোডাউনটা একটু, এটা এটার বিষয়ে আমি পরে কথা বলবো, আগে চলেন একটু গোডাউনটা দেখি।
ওনাদের গোডাউন আছে, ওনাদের গোডাউন থেকে ওনারা নিয়ে এসে দেয়। হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা,
আচ্ছা
চলেন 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 চলেন।
ওনারা গোডাউন থেকে নিয়ে এসে দিচ্ছে।
আচ্ছা স্যার,
আপনার দোকানের লোককে আসেন।
আচ্ছা, লোক আছে, আসতেছে।
মাহমুদুল আছে এখানে না?
আছে।
কার্টুন আছে, কার্টুন আছে, ওই তীরের কার্টুন দেখেন। এই যে এই যে আপনি পায়ের কাছে তীরের কার্টুন, আগবি তেল নাই ভাই, দুই পিস না, আপনারা আসলেই করতেন সাড়ে তিনশো হলে আছে, না হলে নাই।
লাগতেছে এক পিস, তাই দুই পিস নিচ্ছে।
ওই যে তীরের গুলো, ওই যে এখানে তীর আছে।
তীর আছে ওর পাশে, ফ্রেশ আছে, অনেক তেল আছে।
স্যার, ওরা পাঁচ লিটার স্যার ওগুলো।
আচ্ছা, আপনি আপনি পরে কথা বলেন।
জি দেখেন, এগুলো লুডু স্যার কাছে স্যার।
ভিতর ভিতরে যান, ওই যে যে তীরের ইয়েগুলো আছে।
এই যে তীরের কার্টুন, অনেক কার্টুন।
দুই লিটার না স্যার, ওগুলো পাঁচ লিটার।
আচ্ছা বের করেন, পাঁচ লিটার গুলো বের করেন।
দুই লিটার বা এক লিটারের কথা জিজ্ঞেস করি, আমি তেলের কথা জিজ্ঞেস করছি।
স্যার
আমি একবার বলি না দুই লিটার না এক লিটার, সেটা পরের বিষয়।
না, আব্বা হলে দুই লিটার নিবি, সেটার সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, উনি দুই লিটার নিবে, ঠিক আছে।
আমাকে তো পাঁচ লিটার বলেনি যে
ওনাকেই বলেন, উনি বের করতে পারবে, ওনাকেই বলেন।
আস্তে আস্তে ওই যে বনফুলের
এই যে পুস্তিকা বলেন।
না, ওই করুক, আস্তে আস্তে করেন যাতে জিনিস নষ্ট না হয়। হ্যাঁ,
এই যে এগুলো সব তীরের কার্টুন, এগুলো তীরের কার্টুন, এই যে তীরের
স্যার, আমরা তো পাইকারি বেচি স্যার।
খুলছে না তো স্যার।
আচ্ছা, ওই যে দেখেন লেখা আছে দুই লিটার নয় বোতল, এই যে সামনে লিখাই আছে দুই লিটার নয় বোতল।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখেন ওটা কয় কার্টুন আছে তাহলে?
এই যে এটা একটু ইয়ে করেন, দেখেন দুই লিটার তীরের। হ্যাঁ,
আপনি আমাদের
ফ্রেশে তাহলে আপনার আড়াইশো।
এটা কয় লিটার? ভিটামিন এ ফর্টিফাইড, ওই ওইখানে লেখা আছে এক লিটার, না এক এক লিটার, হ্যাঁ দুই লিটার।
সব তেলই আছে, তেল নাই, শুধু বলতেছে তেল নাই, কিন্তু সব তেলই আছে এখানে মজুত করাই আছে।
হুম, এটাও তো দুই লিটার রূপচাঁদা, এটা হচ্ছে রূপচাঁদার দুই লিটার।
হুম, ওই সবটা একই বিক্রি করতেছে, বেশি বিক্রি করতেছে।
ঠিক আছে,
লুডুস ভাঙেন না তাহলে। না, নুডলস কেউ ভাঙে না, সরে রাখেন, সরে রাখেন।
না না, নুডলস তোলো বাবা, তোলো। না না, কেউ পা দেয়নি, তুমি তোলো বাবা।
লুডুস গুলো করেন না।
কেউ গুঁড়ো করেনি, তোমারটাতে একটাও পাও দেয়নি। তুমি কথা বলতেছো কেন বারবার একই কথা বলতেছো?
আমার তো কিছু জিজ্ঞাসা থাকবে, ওই জিজ্ঞাসার উপরে আপনি উত্তর দিবেন। আপনি ভিতরে চলে যান।
দেখো
ও তিন বলে নাই বলে বাবা।
এখন আপনি আমাকে বলেন, আমি যখন এখানে আসছি এখানে দুইটা তীরের বোতল ছিল, দুইটা তীরের বোতল ছিল। আপনি বলছেন যে এই দুইটাই আপনি কিনে নিয়ে আসছেন সব না,
না না, দুইটা।
একটু ভাই, একটু ভাই প্লিজ একটু সরেন।
মানে একজন লোক এসে আপনাকে দিয়ে গেছে দুইটা, দুইটা বোতল আপনাকে দুইটা দিয়ে গেছে, কিন্তু আমরা আপনার গোডাউন চেক করে দেখলাম যে তীরেরই দুই লিটারেরই নয়টা বোতল আপনার একটা কার্টুন আছে। আপনি পাইকার নাকি খুচরা না হোলসেল, এটা তো আমি জিজ্ঞেস করি নাই, তখন কি আমি এগুলো কিছু জিজ্ঞেস করেছি?
ভাই
করি নাই। আপনি বললেন যে আপনার দুইটাই দুই লিটারের বোতল আছে তীরের, কিন্তু আমরা আপনার গোডাউনে গিয়ে দুই লিটারের তীরের বোতলই পেলাম নয়টা,
মাহমুদুল, ওটা।
আচ্ছা,
কথা ঠিক কিনা? হ্যাঁ, আচ্ছা, এরপর আবার রূপচাঁদাও আছে, রূপচাঁদাও দুই লিটারের এরকম নয়টারই কার্টুন হয়, নয়টারই আছে। তারপর পাঁচ লিটারের আরো তেল তেল আপনার অনেকগুলো আছে, আপনার তেল থাকুক সেটাতে তো আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি যে বক্তব্য দিলেন সেই বক্তব্যের সাথে আপনার গোডাউন চেক করে আমরা এক ধরনের তথ্য যাচাই করে পেলাম না, কথা বুঝতে পারছেন সত্যি কিনা? আচ্ছা, আর তারপরে বিষয় হচ্ছে যে আপনাকে এই যে তেলের কথাটা বললো যে তেল তিনশো পঞ্চাশ টাকা চাইলেন, তিনশো চৌত্রিশ টাকা করে আপনার গায়ের মূল্য আছে। তো বাংলাদেশে কোনো আইন তো বলে না যে গায়ের মূল্যের থেকে বেশি দামে বিক্রি করা যাবে।
বেশি দাম। জি জি
তো আপনি যদি এর থেকে বেশি দামে কিনে আনেন তাইলেও আপনি অপরাধী।
জি স্যার।
আরেকটা
করলেন, কি কি অভিযোগ পেয়েছেন আর কি ব্যবস্থা নিয়েছেন?
ধন্যবাদ। বগুড়া জেলা কার্যালয় কর্তৃক গঠিত বগুড়া জেলা টাস্কফোর্স কমিটি আজকে আমরা বাজার মনিটরিং এ এসেছিলাম এবং আমাদের কাছে কিছু গোপন তথ্য ছিল যে সয়াবিন তেলের যে গায়ের মূল্য তার থেকে বেশি দামে সয়াবিন তেল বিক্রয় করা হচ্ছে। তো এটি আমরা আজকে তদন্ত করে আমরা সেটি সত্যতা যাচাই করেছি এবং সেটি সত্যতা পেয়েছি। আর এর ভিত্তিতে আমরা আজকে দুইটি প্রতিষ্ঠানকে আমরা ষোলো হাজার টাকা অর্থদণ্ড আরোপ করেছি এবং এর পাশাপাশি আমরা বাজারের সকল ব্যবসায়ীকে সতর্ক করে দিয়েছি যাতে করে গায়ের মূল্যের থেকে অতিরিক্ত মূল্যে কেউ যেন কোনো পণ্য বিক্রি না করে এবং বাজারকে অস্থিতিশীল করার চেষ্টা না করে। এছাড়াও আজকে আমরা বিভিন্ন সবজির দোকানেও বাজার মনিটরিং করেছি, সেখানে আমরা বেশ কিছু অসঙ্গতি দেখতে পেয়েছি এবং তাদেরকেও সতর্ক করেছি যেন ভাউচার সংরক্ষণ করা এবং প্রদান করার অভ্যাসটা যেন তারা গড়ে তোলে। কারণ ভাউচার যদি না থাকে, অর্থাৎ রসিদ না থাকলে আমরা বাজারকে অস্থিতিশীল করার একটা সুযোগ তৈরি হয়। এই জন্য আমরা পাইকারি পর্যায়ে এবং খুচরা পর্যায়ে আমরা নির্দেশনা দিয়েছি তারা যেন ভাউচার সংরক্ষণ করে।